আজকের এই ভিডিওতে আমরা সূরাতুত তাগাবুন বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করি। সূরাতুত তাগাবুন মাদানিয়াহ। আমরা সূরা তাগাবুনের সাথে মাদানিয়া বলেছি কেন? প্রিয় বন্ধু দেখুন, মাদানী এই সূরা তাগাবুনের সাথে মদিনা শরীফের একটি ছবি রয়েছে। আমাদের পেয়ারা নবী যখন মদিনাতে ছিলেন তখন নবীজির উপরে সূরাটা নাজিল হয়েছে, তাই সূরা তাগাবুনের সাথে আমরা মাদানিয়া বলবো। সূরাতুত তাগাবুন মাদানিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা বানান করছি। ইয়া পেশ ইউ, এটা ইয়া, ইয়া পেশ ইউ, সিনে জবর বায়ে তাসদিদ সাব, you sub, you sub, বাজের বি হা পেশ হু, ইউসাব্বিহু, ইউসাব্বিহু, লামে জের লামে তাসদিদ লিল, ইউসাব্বিহু লিল, লাম খাড়া জবর একালিফ লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, ইউসাব্বিহু লিল্লাহি, ইউসাব্বিহু লিল্লাহি, মিম আলিফ জবর একালিফ মা, ফায়েজের সিনে তাসদিদ ফিস, মা ফিস, সিন জবর সা, মিম খাড়া জবর একালিফ মা সামা, ওয়াও খাড়া জবর একালিফ ওয়া সামা ওয়া, তাজিত্তি সামাওয়াতি, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফায়েজের লামে জজম ফিল, ওয়া মা ফিল, হামজা জবর রয়ে জজম আর, দদ জেদ দি আরদি। এখানে যখন থামবো উচ্চারণটা হবে আরদ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবার পড়ি, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
এবার পরের অংশ, লাম জবর লা, হাই পেশ লামে জজম হুল, লাহুল, মিম পেশ লামে জজম মুল, লাহুল মুল, কাপ পেশ কু, লাহুল মুলকু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা ওয়ালা, হাই পেশ লামে জজম হুল, ওয়ালাহুল, হাই জবর মিমে জজম হাম, ওয়ালাহুল হাম, দাল পেশ দু হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। ওয়াও জবর ওয়া, হা পেশ হু ওয়া হু, ওয়াও জবর ওয়া ওয়া হু ওয়া, আইন জবর আ, লাম খাড়া জবর কালিফ লা আলা, ওয়া হুয়া আলা, কাফ পেশ লামে তাসদিদ কুল, লাম জিল্লি কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি, শিনে জবর ইয়া জজম শাই, হামজা দুই জের ইন শাই, কফ জবর ক, দাল জের ইয়া জজম কালিফ দি কদি, রা দুই পেশ রুন কদির। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এবার পুরো একটা আমরা একসাথে পড়ব। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এবার আমরা পরের আয়াত পড়ব। হা পেশ হু, ওয়া জবর লামে তাসদিদ ওয়াল হুয়াল হুয়াল, লাম জবর লা, দাল জের ইয়া জজম কালিফ দি লাযি, হুয়াল্লাযী, খ জবর খ, লাম জবর লা খলা, কফ জবর ক খলাক, খলাক, কাফ পেশ মিমে জজম কুম, খলাকাকুম, হুয়াল্লাযী খালাকাকুম, ফা জবর ফা, মিমে জের নুন জজম মিন, ফামিন, কাফ পেশ মিমে জজম কুম, ফামিনকুম, কাফ আলিফ জবর কা, ফা জের ফি কাফি, রয় দুই পেশ ওয়া তাসদিদ রু কাফিরু, ওয়াও জবর ওয়া, মিমে জের নুন জজম মিউ। এই মিউ আমরা বন্ধুরা এই যে গুণাটা করেছি এটা ইকফার গুণা। দেখুন নুন সাকিনের পরে কাফ এসেছে ইকফার হরফ, তাই ইকফার গুণা করতে হবে। ওয়া মিনকুম, তারপরে কাপে পেশ মিমে তাসদিদ কুম, এটা ঈদগামে বা গুন্না, এই মিমটি বাদ পড়তে হবে না। কাপে পেশ মিমে তাসদিদ কুম, ওয়া মিনকুম, মিমে পেশ হামজা জজম মু, মিম জের মিমু মি, নুন দুই পেশ নুন মুমিন, ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن। এবারে অংশ ওয়াই জবর লামে তাসদিদ ওয়াল, লাম খারা জবর কালিফ লা, ওয়াল্লাহ হা পেশ ওয়াল্লাহু, বা জের বি মিম আলিফ জবর মা বিমা, ওয়াল্লাহু বিমা, তাই জবর আইনে জজম তা বিমা তা, মিম জবর মা বিমা তামা, লামে ফেশ ওয়াই জজম কালিফ লু তামালু, নুন জবর না বিমা তামালুনা, বা জবর বা صاد জের ইয়ে জজম কালিফ সি বাসি, রা দুই ফেশ রুন বাসীর। প্রিয় বন্ধুরা, আমরা যেভাবে বানান করেছি এভাবে আমরা রিডিং পড়তে পারবো পুরা কোরআন। আপনি পুরা ছুরা আগে না শিখে অল্প অল্প শিখুন, আপনি পারবেন ইনশাআল্লাহ। আসুন আমরা যে বানান করেছি একবার রিডিং পড়ে নিচ্ছি। সূরাতুত তাগাবুন মাদানিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। يسبح لله ما في السماوات وما في الأرض له الملك وله الحمد وهو على كل شيء قدير. هو الذي خلقكم فمنكم كافر ومنكم مؤمن والله بما تعملون بصير. خلق السماوات والأرض بالحق وصوركم فأحسن صوركم. এভাবে করে আমরা পুরো কোরআন শিখতে পারবো। যারা কোরআন শিক্ষা ক্লাস